সুপ্রিয় সুধী, হৃদয় বিদারক এক ঘটনা ঘটে গেল নাটোরের লালপুরে। চার বন্ধু গোসল করতে নামে পদ্মা নদীতে। সাঁতার কাটতে গেলে ভেসে যায় স্রোতে চারজনই। এরপর একজন সাঁতরে তীরে ভিড়লেও তিনজন ভেসে যায় জলের টানে। দুই ভাইসহ তিনজন নিখোঁজ হয় তখন থেকেই। পরে লালপুর থানা পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়রা যৌথভাবে উদ্ধারের চেষ্টা শুরু করেন। অনেক পরে দুই শিশুর মরদেহ উদ্ধার করা হয়। ১৭ জুলাই বুধবার দুপুরে উপজেলার রামকৃষ্ণপুর কসাইপাড়া এলাকার পদ্মা নদীতে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার মহেশপুর সরকারপাড়া গ্রামের কামাল সর্দারের ছেলে দীপু ও স্বপনের ছেলে জয়। এখনও নিখোঁজ কামাল সর্দারের আর এক ছেলে অপু। এই বিষয়ে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিম আহমেদের সাথে কথা হয়। তিনি জানান,
বেলা 1টার দিকে চারটা বাচ্চা আসলে প্রায় সমবয়সী, 8-10 বছর করে চারটা বাচ্চা নদীতে গোসল করতে যায়। গেলে এরা কিছুটা দূরে সাঁতার কেটে যাওয়ার পরে তারা ফেরত আসতে পারে না, আসার জন্য চেষ্টা করে। তো একটা ছেলের ভিতর থেকে যে কোনোভাবে সে আসলে সাঁতার কেটে চলে আসে। এসে সে সংবাদ দেয় যে এরকম তার সাথে আরো তিনজন ছিল, তারা আসলে পানিতে ডুবে গেছে। তো এই ঘটনাটা আসলে আমরা জানার পরপরই আমরা সেখানে যাই। আমরা এখানে ফায়ার সার্ভিসকে খবর দিই, তারা সহ আমরা যাই। পরবর্তীতে আমরা রাজশাহীতে ডুবুরি দলকে খবর দিই, ডুবুরি দল আসে। ডুবুরি দল এসে প্রায় ঘন্টাখানেক চেষ্টা করে দুইজন শিশুকে উদ্ধার করতে সক্ষম হয় বিকেল 5:30টার দিকে। প্রায় 7টা 7:15 পর্যন্ত উদ্ধার অভিযান অব্যাহত ছিল, কিন্তু আরেকজন শিশুকে এখন উদ্ধার করতে পারা যায়নি। তো আগামীকাল সকাল থেকে আবার চেষ্টা অব্যাহত থাকবে। তারপরও লোকাল জেলে অন্যান্য লোকজন সকলকে আমরা মোটামুটি একটা পাহারার মধ্যে বলা চলে সবাইকে রেখেছি যে সবাই থাকবে, যার কাছে আলো টালো আছে জ্বালিয়ে থাকবে, যদি শিশুটি লাশ ভেসে উঠে বা কিছু যেন তাৎক্ষণিক আমাদেরকে জানাতে পারে এবং আমরা ব্যবস্থা নেব।